আদম সফিউল্লাহ বলেন, আল্লাহ যখন আমাকে সৃজন করেছেন, জান্নাতে প্রেরণ করেছেন, আর আমি জান্নাতের গলি গলিতে যখন ঘুরলাম, দেখতে পেলাম এক পাশে আল্লাহর নাম, এক পাশে নবীর নাম। আমি যখন আরশের দিকে তাকাইলাম, দেখতে পেলাম এক পাশে আল্লাহর নাম, এক পাশে নবীর নাম। আমি যখন জান্নাতের পিলারগুলো দেখলাম, দেখতে পাচ্ছি সেখানেও নবীর নাম। আমি যখন হুরদের চোখের দিকে তাকাইলাম, দেখতে পেলাম হুরদের চোখের মধ্যে আমার নবীর নাম। আমি যখন জান্নাতের গাছপালার দিকে তাকাইলাম, দেখতে পেলাম গাছে গাছে নবীর নাম, পাতায় পাতায় নবীর নাম। আমি আল্লাহর দরবারে আরজ করলাম, রব্বুল আলামিন, আপনার নাম আছে আমি মানলাম, কিন্তু আপনার পাশে একজন ব্যক্তির নাম আছে যাকে আমি চিনি না। আল্লাহ, আমার বড় মন চায় এই ব্যক্তিকে যার নাম আপনি আরশ আজিমে পর্যন্ত লিখে রেখেছেন। তখন আল্লাহ রব্বুল আলামিন ইলহাম করে হে আদম সফিউল্লাহ, আমি যার নাম জান্নাতের গলি গলিতে, জান্নাতের চৌকাঠে চৌকাঠে, জান্নাতের রাস্তায় রাস্তায়, জান্নাতের গাছে গাছে, জান্নাতের পাতায় পাতায়, জান্নাতের হুর ও গিলমানদের চোখে চোখে যার নাম রেখেছি, তিনি তাকে আখিরি জামানার মধ্যে প্রেরণ করব ইমামুল আম্বিয়া হিসেবে।